হ্যালো এভরিওয়ান, বাসগুলো যেমনই ডিজাইনগুলোর সাথে যেন উল্লেখযোগ্য একটি কালার, যা সচরাচর বাসের দিক দিয়ে দেখলে বোঝা এর মধ্যে বাসের ডিজাইন দেখা যায়নি। তবে বিশেষ করে বাসটির সামনের পার্টে কিন্তু সম্পূর্ণ চেঞ্জ। দ্রুতগামী টাঙ্গাইল রুটের বাসটি দেখতে পাচ্ছি, সামনে আল্লাহ একটি লোগো, যা বাসে সচরাচর দেখা যায়নি। এটার জন্য বাসটি একটি সুনাম অর্জন করেছে এবং বাসগুলো বলা যায় ভালো রকম একটি ডিজাইনের সাথে হলো। বাসে যে সামনে ডিজাইন একটি আমরা দেখানোর চেষ্টা করলাম, আল্লাহর একটি লোগো দেওয়া হয়েছে অবশ্যই, সেটি কিন্তু সচরাচর বাসে এখন দেখা যায়নি। তবে বাসটি কিন্তু ভালো রকমই একটি ডিজাইনে সজ্জিত হলো এবং নিউ কোয়ালিটির একটি প্রিন্টিংয়ে বাসটি কিভাবে হলো সেটি দেখানো হবে। একই মডেলের আরও একটি বাস দেখানো হবে, যা বাসটি সম্পূর্ণ যেন আউটলুক কালার ফিনিশিংটি সম্পূর্ণভাবে আলাদা। বেশ কিছু কালারে প্রথমবার যেন অন্যভাবে কালার ফিনিশিংয়ে বাস দেখানো হচ্ছে। একইভাবে বাসটি কিন্তু নানা রকম কালার একই বাসেই অ্যাপ্লাই করা হলো। দেখতে পাচ্ছি কিভাবে পেন স্ক্রিনে কাজ করা হয়েছে, তা দেখলেই বোঝা যাচ্ছে। বাসটি যেহেতু দ্রুতগামী হিসেবে নাম উপরে দেওয়া রয়েছে এবং একই সাথে বাসটির আউটলুকের সাথেই একটি ডিজাইন যেন অন্যভাবে যুক্ত এবং একই দ্রুতগামী পরিবহনের আরও একটি মডেলের বাসের ডিজাইন দেখানো হবে। আরও একটি বাসের ডিজাইন যেটি, সেটি হচ্ছে এইভাবে স্টার বাসের দেওয়া হয়েছে প্রিন্টিংয়ের ভার্সনের নিউ কোয়ালিটির একটি প্রিন্টিং যেন যেমনটি হলো এবং একইভাবে যেন এ বাসের কালারটিও একটি যেন কিভাবে অন্যভাবে করা হয়েছে, সম্পূর্ণ আলাদা রকম বাসটির প্রিন্টিংয়ে কাজ করা, স্টার চিহ্ন দিয়ে বাসটির সজ্জিত হয়েছে মডেলটি। আরও যেন বাসে কালারফুললি বেশ কিছু লক্ষ্য করা যায়। তবে প্রথম বাসের থেকে বাসটিও দেখানোর চেষ্টা করছি, যেহেতু একই বাস নামের দিক দিয়ে শুধু বিভিন্ন প্রকার নাম অ্যাপ্লাই করার চেষ্টা করে, শুধু সামনের দ্রুতগামী পরিবহন রয়েছে সেম দুইটি বাসই। তবে এই বাসটির মডেল কেমন হলো অবশ্যই জানাতে পারছেন। এবং এই বাসটির এভাবে স্টার পরিবহন চিহ্ন দিয়ে টাঙ্গাইল রোডের জন্য বাসের ডিজাইনটি এভাবেই হলো। তবে বাসটির নিউ কোয়ালিটির আপডেট তুলে ধরা হলো। যাবতীয় ধরনের বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতে চলেছি। ধন্যবাদ।